নতুন করে আমরা গ্রিল শুরু করেছি। আমি এখন এখানে যেই গ্রিল করতেছি, মিনিমাম আপনাদের আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, খারাপ হবে না।
এই সস কি আপনাদের নিজেদের?
জি, এটা আমাদের নিজের মেক করা সস।
আপনাদের সবাইকে গ্রিন স্ট্রিটের দেশি ফুড হাবে স্বাগতম।
সালামু আলাইকুম, আমি শাকিল, দেশি ফুড হাব থেকে। সো আজকে আমরা যে এক্সাইটিং সবগুলা গ্রিলের আইটেম নিয়ে দেশি ফুড হাব আবার হাজির হয়েছে নতুন আইটেম নিয়ে। সবগুলা গ্রিল আইটেম আজকে থেকে আমরা করতে যাচ্ছি। সো আজকে আমি দেখাচ্ছি হচ্ছে আমরা কী কী গ্রিল আইটেমগুলো নিয়ে আসছি। প্রথম হচ্ছে এখানে দেখা যাচ্ছে কোয়ার্টার চিকেন গ্রিল, তারপর হচ্ছে আদানা কাবাব, চিকেন উইংস সবার পরিচিত, তারপর হচ্ছে ল্যাম্ব চপ। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্ল্যাটার। এখানে হচ্ছে আপনার আমাদের বুলগুর রাইস, সাথে হচ্ছে সবগুলো আমাদের কাবাব থাকবে, যেমন আদানা কাবাব দুইটা, চিকেন আদানা একটা, তারপর quarter chicken, chicken টিকিয়া, চিকেন উইংস, সবগুলা কাবাব আইটেম থাকবে, সাথে বুলগুর রাইস। আর হচ্ছে আপনি অপশনাল চাইলে আমরা আমাদের এখানে 3 টাইপস অফ নান আছে, one is plain naan, butter naan and garlic butter naan. তো চাইলে আপনি সাথে নান অথবা চিপস নিতে পারেন এডিশনাল। আর এখানে থাকছে হচ্ছে আমাদের এটাও মেইন কোর্স, এখানে হচ্ছে হাফ চিকেন থাকতেছে, হাফ চিকেনের সাথে আমাদের ডিপসগুলো আসবে। আর এটা হচ্ছে আপনার, এটাও ফুল কোর্স মেইন কোর্স, এটা হচ্ছে ল্যাম্ব চপ। আর এটা হচ্ছে চিকেন স্ট্রিপস, এটা স্টার্টার। তারপর এটা হচ্ছে আপনার শিক কাবাব, এইটা হচ্ছে চিকেন টিকিয়া। সো এইগুলো হচ্ছে আমাদের গ্রিল আইটেম, সবগুলাই রেগুলারলি আপনারা পেয়ে যাবেন দেশি ফুড হাবে। আর হচ্ছে ফ্যামিলি প্ল্যাটারের সাথে এটা হচ্ছে নর্মালি আমরা দুইজনের জন্য ডিজাইন করা। যদি আপনারা ফ্যামিলি এর চাইতে বড় বেশি মানুষ আসে আমরা ওভাবে কাস্টমাইজ করে দিতে পারবো, অথবা আপনি আপনার সদস্য অনুযায়ী অর্ডার দিতে পারবেন দুইটা তিনটা প্ল্যাটার। সো মূলত আজকে আমরা যেহেতু সবগুলা গ্রিল আইটেম নিয়ে আসছি, সো আমরা আজকে আমাদের সবগুলা রেগুলার আইটেম আনি নাই, কিছু আইটেম আজকে জাস্ট দেখানোর জন্য নিয়ে আসছি। সো আমরা হ্যাঁ, রেগুলার আইটেম সব তো থাকতেছেই, দেশি ফুড হাবের সব রেগুলার আইটেম সব থাকতেছেই, সাথে আজকে গ্রিল আইটেমগুলো অ্যাড হয়েছে।
রেগুলার আইটেম তো পাওয়া যাবে।
সো রেগুলার আইটেমের জন্য সাথে হচ্ছে দুইটা আইটেম অ্যাড হয়েছে। এটা হচ্ছে আমরা আগে বার্গার করতাম না, এখন যেহেতু আমাদের গ্রিল আসছে, সো আমরা এখন grill beef and chicken burger করতেছি, একটা বিফ একটা চিকেন। আর সাথে হচ্ছে হাঁস রুটি থাকতেছে। এটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি, এটা হচ্ছে আমাদের সেই পপুলার ফেমাস ভর্তা প্লেটার।
দেশি ফুড হাবে যারা আসছেন তারা ভর্তা প্লেটারটা অবশ্যই ট্রাই করছেন অনেকে। আর এটা হচ্ছে মোরগ পোলাও আমাদের, এটাও খুব ফেমাস এখানকার। আর সাথে হচ্ছে আমরা যে ফিশ কারিগুলো করি একদম দেশীয় স্টাইলে, একটা হচ্ছে রুই ফিশ কারি করি আর হচ্ছে আমরা একটা কই ফিশ কারি করি। সো এছাড়া আমাদের এখানে যে এগুলো বিরিয়ানি আইটেমগুলো আছে হচ্ছে আপনার বিফ তেহারি, বিফ খিচুড়ি, হাঁস খিচুড়ি, এগুলো তো সব পাবেনই। সাথে হচ্ছে মোরগ পোলাও তো থাকতেছেই। আর হচ্ছে আমাদের যে স্ন্যাক্স আইটেমগুলো দেশি ফুড হাবের, কলিজি সিঙ্গারা, ভেজিটেবল সিঙ্গারা, চিকেন সমুচা, চিকেন রোল, এগুলো সব থাকতেছে। সাথে থাকতেছে হচ্ছে খুব ফেমাস ফুচকা, চটপটি, এগুলো সব থাকতেছে দেশি ফুড হাবে। সো আজকে দেশি ফুড হাবে মূলত আমরা আসছি হচ্ছে যে আমাদের যে গ্রিল আইটেমগুলো মজাদার আসছে সেগুলাই দেখানোর জন্য। সাথে হচ্ছে আমাদের সব ট্রেডিশনাল খাবার আজকে ডিসপ্লে করলাম। দেশি ফুড আগে যারা আসতেন তারা হয়তো আমাদেরকে দেশি ফুড হাবকে ছোটো দেখছে অনেকে। সো এখন আমাদের সিটিং ক্যাপাসিটি অনেক, অলমোস্ট 50-55 আমাদের সিটিং ক্যাপাসিটি। সো এখন আমরা কিন্তু অনেকগুলা পার্টিও অ্যারেঞ্জ করি, অনেকের বার্থডে পার্টি বা হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার, সো অনেকগুলা অনেক ধরনের পার্টি বুকিং নেই আমরা। সো যারা এ ধরনের পার্টি আমাদের কাছে অ্যারেঞ্জ করতে চান, আমাদের আগে থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বুকিং নিয়ে নিতে পারবো। সাথে হচ্ছে আমাদের দেশীয় যে ধরনের আমাদের মেনু খাবার আছে সবগুলো আমরা দিতে পারবো পার্টির জন্য। আমরা ওপেন থাকি হচ্ছে, আমরা ওপেন হয়ে 11টায় আর ক্লোজিং রাত 10টায়। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, ওটা হচ্ছে গ্রিন স্ট্রিটে সবার পরিচিত, উডস্টক রোড। আর আমাদের পোস্ট কোড হচ্ছে E7 8LJ। এটা হচ্ছে জোনায়েদ জামশেদ, অনেকে চেনেন, এটা ঠিক উল্টা দিকের রোডে, ডামিনিস বাজার।